শুনুন গিলাতলার মহিলা এবং পুরুষ, তোমাদের রব বলছে ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, জাহান্নামকে উন্মুক্ত করা হবে তার শ্রোতার জন্য। ওয়াকিলা লাহুম, যাদেরকে জাহান্নাম দেখাবে, যেই দর্শক জাহান্নামরা দেখবে তাদেরকে আল্লাহ বলবে ওয়াকিলা লাহুম, তাদেরকে বলা হবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে। কে বলবে? কে বলবে? কে? আল্লাহ বলবে। ওয়াকিলা লাহুম, আল্লাহ বলবে আইনামা, কোথায় তারা, কুনতুম তা'বুদুন, যাদের তোমরা ইবাদত করতে। চিরুনি দিয়ে মাথা আশ্রাইলে বিয়ে হয়ে যাবে, টিয়া পাখির কাছে গেলে বলে দেবে কবে ভাগ্য খুলবে, কবে চাকরি হবে, কবে বিপদ কাটবে। তিন রাস্তা চার রাস্তার মোড়ে ভাত ডাল ডিম ভোগ দিলে বিপদ উদ্ধার হয়ে যাবে। আল্লাহ তাই জিজ্ঞেস করবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমার টিয়া পাখি যে তোমার ভাগ্য বলতো, কোথায় তোমার ওই চিরুনি? আমি আল্লাহ বিয়ে লিখিনি, আরো পরে কল্যাণের জন্য রেখেছিলাম, চিরুনি দিয়ে মাথা আঁচড়াইছো আর আমি আল্লাহ বিয়ে লিখিনি। তুমি অমুকের থেকে ফু দিয়ে নিয়ে আসছো, তুমুকের থেকে ফু নিয়ে আসছো, আম পড়া, জাম পড়া, নারিকেল পড়া, ডাব পড়া, মুরগি পড়া, হাঁস পড়া, কাপড় পড়া, মানুষের কাপড়ের কাছা কেটে নিতে, চুল কেটে নিতে, নখ কেটে নিতে, তোমার ওই রব কোথায় যে রব তোমাকে তোমার প্রেমিকার সাথে সাক্ষাতের জন্য সহযোগিতা করেছিল, যার কাছে তুমি গিয়ে কুফরিতে লিপ্ত হয়েছো, শিরকে লিপ্ত হয়েছো শুধু প্রেমিকাকে পাওয়ার জন্য? কোথায় তোমার সেই মাবুদ? কোথায় তোমার সেই রব যার ইবাদত তুমি করতে, যার কাছে তুমি গিয়েছিলে শুধু স্বামীকে বশীভূত করতে, তার মায়ের কথা না শুনে তোমার কথা শুনতে? কোথায় তোমার সেই ইলাহ? আল্লাহ এটাই প্রশ্ন করবে যাদেরকে আল্লাহ জাহান্নাম দেখাবে, ওই জাহান্নামবাসী যারা জাহান্নামকে এভাবে দর্শকের মতো দেখবে, আল্লাহ বলবে ওয়াকিলা লাহুম, আর তাদেরকে বলা হবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে, কোথায় তারা? কোরআনুল কারীমের পরোয়া করতে না, হাদিসের পরোয়া করতে না, অমুকের কথাই শেষ কথা, তোমাকের কথাই শেষ কথা, অমুক বলেছে এত বড়, অত বড়, এত জানে, অত জানে, এটাই শেষ। কোথায় তোমাদের সেই ইলাহরা যাদের কথাকে তোমরা শেষ মনে করতে? কোরআন কি বলেছে পরোয়া করতে না, হাদিস কি বলেছে পরোয়া করতে না। আরে কোরআন হাদিস কি বলেছে পরোয়া করবে কিভাবে? কারণ কোরআন হাদিস পড়লে না বুঝতে যে কোন বক্তাটা কোরআন বলেছে, কোন বক্তাটা বলেনি। গিলাতলার মানুষ, তোমাদেরকে এক বুক ভরা ভালোবাসা নিয়ে ডাকছি, কোরআনুল করিম পড়ো। আমি এখানে তোমাকে কোরআনুল করিম পড়ে শোনাচ্ছি, তুমি আমাকে শেখ বলছো, যদিও আমি শেখ নই। কেউ আমাকে হুজুর বলছে, যদিও আমি হুজুর নই। কেউ আমাকে মোল্লা মুফতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলছে, যদিও আমি এগুলো নই। তুমি আমার কথার উপর আস্থা রাখো, তুমি আমার কথার উপর আস্থা রাখো। এই ছোট ভাই, তুমি এদিকে আসো, এদিকে আসো তুমি, হ্যাঁ তুমি এই বাচ্চাটাকে এদিকে পাঠান। শোনো গিলা, তুমি এদিকে উঠে উঠে আসো। গিলাতলার মানুষ জেনে রাখো, আসো ছোট ভাই, তুমি এদিকে আসো, ভয় পেও না, আসো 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 আসো, ওকে একটু নিয়ে আসেন একজনে। গিলাতলার মানুষ, আমি এখানে আজকে তোমাকে কোরআন পড়ে শোনাবো বলে আমাকে হুজুর মোল্লা মাওলানা বলছে, ওয়াইজিন বলছে। বিশ্বাস রাখো তোমার অন্তরে, যেদিন তুমি কোরআন পড়বে, হাদিস পড়বে, কোরআন শিখবে, হাদিস শিখবে। আজকে এখানে আমি কোরআন পড়ে শোনাচ্ছি তোমাদের অর্থ করে, তোমরা এখানে এসেছো আমাকে শুনতে। তোমরা আসলে জামশেদ মজুমদারকে শুনতে আসোনি, তোমরা সময় রবের কালাম শুনতে এসেছো, ঠিক না?
তোমরা কি জামশেদ মজুমদারকে শুনতে এসেছো? কাকে শুনতে এসেছো? তাহলে এই জামশেদ মজুমদারের জায়গায় যদি, তোমার নাম কি? হ্যাঁ, আম্বিয়া আব্দুল্লাহ। তোমার এই জায়গায় যদি জামশেদ মজুমদারের জায়গায় যদি এই আব্দুল্লাহ ছোট ভাই হতো, এদিকে আসো তুমি, এই আব্দুল্লাহ যদি হতো তোমাদের কি আপত্তি আছে? তাহলে তোমরা কেন কোরআন হাদিস পড়ো না? ছোট ভাই যাও যাও যাও, তোমার কষ্ট দিলাম ভাই না? গিলাতলার মানুষ, আমি তোমাদেরকে কিভাবে বুঝাই, তোমাদেরকে আমি কি করে বুঝাই? তুমি নিজেকে শ্রোতা হিসেবে মেনে, এখন তুমি এসে কথা বলো, আমি বসলে আমি তো শ্রোতা। প্রত্যেক মুসলিম বক্তা এবং শ্রোতা, প্রত্যেক মুসলিম ইমাম এবং মুসল্লি, প্রত্যেক মুসলিম যাকাত দেয় এবং যাকাত নেয়, প্রত্যেক মুসলিম প্রত্যেক মুসলিম কোন মুসলমান থেকে কম, প্রত্যেক মুসলমানের কোন মুসলমান থেকে কম। যে যতটুকু তার রবকে ভালোবাসবে সে তত উপরে উঠবে। কারো জন্য রবের দরজা বন্ধ নেই। যতক্ষণ নিঃশ্বাস চলে গিলাতলার মানুষ, যে তোমাকে বুঝিয়েছে তুমি তোমার রব পাবে না, যে তোমাকে বুঝিয়েছে উমুক তুমুক জায়গায় যেতে হবে সে তোমাকে ভুল বুঝিয়েছে। তোমার রব সূরা জিনে বলছে, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আর আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত হবে না। গিলাতলার মানুষ, এই মসজিদ সবার জন্য উন্মুক্ত। গিলাতলার মানুষ, আল্লাহর দয়ার দরজা, আল্লাহর ক্ষমার দরজা এই মাঠ থেকে পাওয়া যায়, এই স্টেজ থেকে পাওয়া যায়, ওই তোমার বসবাসের ঘর থেকে পাওয়া যায়, তোমার ওই কর্মের কৃষি কাজকর্মের ওই ফসলি জমিন থেকে আল্লাহর ওই দরজা পাওয়া যায়। আল্লাহর ওই দরজা পাওয়া যায় তোমার উঠান থেকে, রাস্তা থেকে, ভ্যান থেকে, মসজিদ থেকে। তুমি যখনই আল্লাহকে ডাকবে আল্লাহ তোমার ডাকের সাড়া দেবে। যখনই তুমি রবের কাছে ক্ষমা চাইবে রব তোমাকে ক্ষমা করবে। তোমাদের রব মিথ্যে বলে না, তিনি বলেছে যতক্ষণ পর্যন্ত মানুষ রবের কাছে ক্ষমা চাইবে রব তাদেরকে ক্ষমা করে জান্নাতে দেবে। গিলাতলার মানুষ, তোমাদের রব বলছে ওয়াকিল লাহুম আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমাদের সেই ইলাহারা, ইলাহারা যাদেরকে তোমরা পূজা করতে, যাদেরকে তোমরা মানতে, অমুকের কাছে গেলে অমুক হবে, তমুকের কাছে গেলে তমুক হবে। শোনো গিলাতলার মানুষ, রব কারো ব্যাপারে সার্টিফিকেট দেয়নি, শুধু একজন মানুষের ব্যাপারে, একজন মানুষের ব্যাপারে, আল্লাহর একজন প্রিয় হাবিবের ব্যাপারে তিনি সার্টিফিকেট দিয়েছে। ওনার নাম কি বলতে পারো? একটু জোরে বলো তো শুনি। তাহলে কয়জনের ব্যাপারে সার্টিফিকেট আছে? কি সার্টিফিকেট আছে শুনবে? শুনবে কি সার্টিফিকেট আছে? রব বলছে মাইয়ুতি'র রাসূল, যে রাসূলের অনুসরণ করলো ফাকাদে আতা আল্লাহ, সে যেন আল্লাহর ইবাদত করলো। একজন মানুষ ব্যাস, যার অনুসরণ করা যাবে, যার হ্যাঁ আমাদের হ্যাঁ, যার না আমাদের না। বাকি যত মানুষ জামশেদ মজুমদার হবে, ভুঁইয়া হবে, মোল্লা হবে, মুন্সি হবে, সবার কথা মাপতে হবে কোরআনের সাথে, হাদিসের সাথে। শুধু একজন মানুষ যা বলে তাই হাদিস, তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। গিলাতলার মানুষ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সম্পর্কে রব বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের সবাইকে জিজ্ঞেস করুন, বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা সত্যি সত্যি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। যেটা হ্যাঁ বলেছে হ্যাঁ বলো, না বলেছে না বলো, যতটুকু বলেছে অতটুকু বলো, যতটুকু বলেনি অতটুকু বলিও না। যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো তোমাদেরকে আল্লাহ নিজেই ভালোবাসবে। তুমি আল্লাহকে ভালোবাসো বড় কথা নয়, আল্লাহ তোমাকে ভালোবাসে এটাই বড়। আর আল্লাহ ভালোবাসবে কাকে অনুসরণ করলে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করলে। শোনো গিলাতলার মানুষ, তোমরা ভেবে আছো, তোমরা মনে করো কেউ তোমাদের রয়েছে যে রবের বিপক্ষে গিয়ে তোমাদের সহযোগিতা করবে। তোমাদের রব তা অস্বীকার করেছে, সাড়ে চোদ্দশো বছর পূর্বে অস্বীকার করেছে, পনেরোশো বছর পূর্বে অস্বীকার করেছে, পৃথিবীর শুরুর লগ্ন থেকে বাবা আদম থেকে অস্বীকার করেছে। তোমরা আমরা আরবাব বানিয়েছি, বহু রব বানিয়েছি, বিপদ উদ্ধারকারী বানিয়েছি, ভাগ্য পরিবর্তনকারী বানিয়েছি, সন্তান দাতা বানিয়েছি। আমাদের রব তা অস্বীকার করেছে শুরুতেই। তিনি বলছেন, ওয়াকিল লাহুম আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমাদের সেই রবগুলো যাদের ইবাদত তোমরা করতে, মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে তোমরা যাদের কাছে বিপদ উদ্ধার হওয়ার জন্য যেতে, তারা কোথায়? হাল ইয়ানসুরুনাকুম, আজকে এই কিয়ামতের দিবসে তারা কি তোমাদের কোনো সহযোগিতা করতে পারবে? প্রশ্ন কে করেছে? জবাব কে দেবে? আমরা। জবাব কে দেবে? আল্লাহ প্রশ্ন করতেছে যে মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে, আল্লাহ ছাড়া, হাল ইয়ানসুরুনাকুম, কেউ কি তোমাদের উদ্ধার করতে পারবে? আল্লাহ এরপর বলছেন যে আউয়ান তাসিরুন, নাকি তোমরা কারো উদ্ধার করতে পারবে? আপনি পারবেন কারো উদ্ধার করতে? একজন লোক দাঁড়ান যিনি কিয়ামত দিবসে কোন লোককে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে, উনি জাহান্নাম থেকে বের করবে। দাঁড়ান তো একজন। নাই? পারবে না? কি কোন? কার বিয়ে হয় না, সিস্টেম করে কিছু ঢুকাই দিচ্ছে, হয়ে যাচ্ছে। কার চাকরি হয় না, সিস্টেম করে এখানে ঝুলাই দিচ্ছে, হয়ে যাচ্ছে। বুঝি জাহান্নাম থেকে আর বাইর করতে পারবে না? কি কোন? মাশাআল্লাহ, আপনাদের অনেক জ্ঞান রয়েছে, মাশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আপনাদের জ্ঞান আরো বৃদ্ধি করে দিন। আপনারা এখন যেই কথাটি বলেছেন, এই কথাটি আল্লাহ আয়াতুল কুরসিতে বলেছে। কোথায় বলেছে? আল্লাহ বলেছে যে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছে যে আল্লাহর কাছে সুপারিশ করবে অথচ আল্লাহ অনুমতি না দিলে? কেউ আছে? এই সুপারিশ করার অনুমতি কে পাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবে। কে পাবে? তাহলে আমরা একজন ব্যক্তির নাম পেলাম যাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবে। তাও কে দিবে? কে দিবে? আল্লাহ। কাকে দিবে?
এই ছাড়া আপনি একজন লোকের নাম বলেন আমাকে, যার কথা কোরআনে আছে, যার কথা হাদিসে আছে, যে আল্লাহ তাকে সুপারিশ করার অনুমতি দিবে, যে বলতে পারবে ইয়া আল্লাহ আমার অমুক, আমার তমুক, আল্লাহ আমি আমি আল্লাহ আমার অমুক, ছেড়ে দেন। এরকম আল্লাহর সাথে কথা বলতে পারবে অমুক তমুক বলে, এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর একজন লোকের নাম বলেন তো। আরে আদমে পারবে না আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম ভাবা যায়? ভাবা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম যাকে আগুনে ফেলে দিয়েছে আল্লাহ জ্বালায়নি, যার এক ফোঁটা পানি থেকে জন্ম হলো ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে কেন্দ্র করে জমজম এখন পর্যন্ত চলে, মুসলিম জাতির নেয়ামত। এই ইসমাইলের পিতা ভাবা যায় ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ বলছে জবেহ করো তোমার আদরের সন্তানকে। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে কি বলল? পুত্র তোমাকে জবেহ করতে আল্লাহ বলেছে, কোরবানি দিতে তোমাকে। পুত্র বলবো পুত্র বলল যে আপনার রব কি আপনাকে বলেছে আমাকে জবেহের কথা? বাবা বলল যে হ্যাঁ আমার রব বলেছে। পুত্র বলল আপনার রব যেহেতু বলেছে আমাকে জবেহ করতে, আপনি আমাকে জবেহ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহকে এত ভালোবাসে এর ছেলে আর বাপে, এলো ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম। বাপে এত ভালোবাসে আল্লাহকে ছেলেকে জব করে দেবে, ছেলে এত ভালোবাসে আল্লাহকে নিজে জব হয়ে যাবে বাপের কাছে। এইরকম ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম নাকি সুপারিশ করতে পারবে না। ভাবা যায়? আপনি ভাবতেছেন? সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যার সাথে আল্লাহ তুর পাহাড়ে সরাসরি কথা বলতো, কোনো মাধ্যম লাগতো না, আল্লাহ বলতো। সুবহানাল্লাহ। কে বলতো? কে বলতো? মুসা আলাইহিস সালাম। কম ভালোবাসতে আল্লাহ কথা বলেছে বলেন? কম ভালোবাসতে আল্লাহ মুসার সাথে কথা বলেছে আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম নাকি সুপারিশ করতে পারবে না, ওর নাম নাই, লিস্টে নাই নাম। এই আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ আল্লাহ তৈরি করছে সবাই নাকি বলবে নফসি নফসি নফসি। শুধু একজন মানুষ নাকি বলবে উম্মতি উম্মতি, ইয়া আল্লাহ উম্মতি, ইয়া আল্লাহ উম্মতি। শুধু একজন মানুষ নাকি বলবে ইয়া আল্লাহ উম্মতি। ওনার নাম কি? ওনার নাম কি? শুনুন গিলাতলাবাসী, যেই মানুষটা যেদিন পুরো পৃথিবীর যত মানুষ এবং জিন আল্লাহ সৃষ্টি করেছে, যেদিন সবাই নফসি শুধু নিজের চিন্তা করবে আল্লাহ আজকে আমার কি হবে, ওই দিন যে দয়ার রসুল নিজের কথা না বলে তার উম্মতের কথা বলবে, সেই রাসূল বলেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, শুধু ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যে আমাকে অস্বীকার করে। ক্বালু, সাহাবারা বললেন, ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী যখন বললেন আমার যত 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 উম্মত রয়েছে সবাই, একদম কেউ বাদ নেই, সবাই জান্নাতে ঢুকবে। ইল্লা মান আবা, শুধু ওই লোক জান্নাতে ঢুকবে না যে আমাকে অস্বীকার করেছে। ক্বালু, সাহাবারা বলল, ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, কে সেই অস্বীকারী ইয়া রাসূলুল্লাহ? ক্বাল, আল্লাহর নবী বলেছে, মান আতাআনি, যেই ব্যক্তি আমি মুহাম্মদের অনুসরণ করলো, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যেই ব্যক্তি আমার অনুসরণ করলো না, যেই ব্যক্তি আমাকে উপেক্ষা করলো, তার ইবাদত সে নিজের কিছু লোকজন বানিয়ে নিয়েছে এদের মতো করবে, সে ধার ধারে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কি এসেছে, সে ধার ধারে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একই ইবাদত কিভাবে করেছে, সে ধার ধারে না, সে অস্বীকারী, সে জান্নাতে প্রবেশ করবে না, এছাড়া সবাই প্রবেশ করবে। তাহলে ভয় পাওয়ার কারণ আছে কিনা? তো যদি হাদিস না পড়েন গিলাতলার মহিলা এবং পুরুষ, পত্রিকা পড়েন, হাদিস বুঝি ভিন্ন কিছু, মানে পেপার পত্রিকা পড়তে পারেন, হাদিসের ভিন্নতা কি একটু ওযু করা লাগবে, এছাড়া আমি তো ভিন্নতা কিছু দেখি না। যেহেতু আল্লাহর কথা থাকবে, হাদিসের ক্ষেত্রে অনেক সময় কোরআনুল কারীমের আয়াত থাকে, আল্লাহ যেহেতু বলেছে যে পবিত্র হওয়া ছাড়া কোরআনুল কারীমের আয়াত ধরতে পারবে না কেউ, ছুঁইতে পারবে না কোরআনুল কারীম, পবিত্র হওয়া লাগবে, নাহলে কোরআন ছুঁইতে পারবে না। তো এই পবিত্র হওয়ার জন্য কি লাগে? এখানে যত মানুষ আছেন, কেউ কি পায়খানা পেশাব জামা কাপড় নিয়ে আসছেন? সবাই পরিষ্কার জামা কাপড় নিয়ে আসছেন না? তো এবার খালি এই দুই হাতরে এভাবে ভিজাইয়া কবজি পর্যন্ত তিনবার মুখে পানি নিয়ে, তিনবার নাকে পানি নিয়ে, তিনবার এই মুখটা ভিজিয়ে, হাতের কনি পর্যন্ত তিনবার তিনবার ভিজিয়ে, মাথাটাকে একবার মাসাজ করে পায়ের এটাকে কি বলে টাকনু, টাকনুটাকে মানে এই এই ডান টাকনু ভিজাবেন, বাম টাকনু ভিজাবেন, এটাকে ওযু বলে। আপনি পবিত্র হয়ে গেলেন, আপনি কোরআন ছোঁয়ার অনুমতি পেয়ে গেলেন। এত সহজ একটা জিনিস, কঠিন কি? ঠিক আছে, পেপার পত্রিকা পড়তে ওযু করা লাগে না, তাই আপনারা পড়েন। তো একটু ওযু করে কোরআন আর হাদিস পড়লে কি কোনো দোষের কিছু হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মানুষ যখন ওযু করে, এই ওযুর পানিগুলো যখন ঝরে, আল্লাহ নবী বললো যে আমি দেখতেছি এদের গুনাহ ঝরতেছে। সুবহানাল্লাহ। তো এই ওযু কত বেনিফিটেড। গিলাতলার মানুষ, আমরা কি মুসলমান না কাফের? কি আমরা মুসলমান? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মুসলমানের পরিচয় দিয়ে গেছে, বুঝছেন? আমি দিব আপনাকে, শোনাবো পড়ে, রাগ করিয়েন না, আপনাদের নব্বই জনের বিরুদ্ধে যাবে, বলবো না? না, হক কথা তো বলবো, কিন্তু আপনি যদি এখানে, আপনি তো এখানে মুসলমান হইতে আসছেন, কাফের হইতে আসছেন, মুশরিক হইতে আসছেন। এখন ধরেন আমি একটা হাদিস পড়ে শোনালাম, আপনি যদি মনে করেন যে হুজুর নিয়ে আসলাম কষ্ট করে টাকা পয়সা দিয়ে, এখানে সারা রাত জেগে টেলিভিশনের কত সিরিয়াল চলে যাচ্ছে আজকে, ক্রিকেট খেলা ফুটবল খেলা চলে যাচ্ছে, হুজুর নিয়ে আসলাম, হুজুর আমাদের মেহমান, যাতে হুজুরের চোখে সুন্দর লাগে এবং কথা বলতে মজা পায়। আমরা এই একটা বিশাল বড় মাঠের পুরো প্যান্ডেল আমরা ফুল হয়ে গেছি, এখন হুজুর আমাদেরকে কাফের বলে চলে গেছে, তাই জিনিসটা খারাপ দেখা যায় না? আচ্ছা, আপনাদের মধ্যে কেউ আরবি পড়তে জানেন? একজন আরবি পড়তে জানে এখানে যারা আছে? পড়তে জানো কেউ আরবি? আচ্ছা আমি পড়ে শোনাচ্ছি, ভুল হলে মাদ্রাসার হুজুর থেকে জেনে নিন, কেমন? বলবো? রাগ করিয়েন না, এটা আমি বলতেছি না। মুসলমান যে আমরা, এই পরিচয় কে দেবে? কে দেবে? কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে সাল্লাল্লাহু। গিলাতলার মানুষ, আমি বলছি না, আমি বলছি না, আমি শুধু পড়ে শোনাচ্ছি। এটা লেখা আছে সাড়ে চোদ্দশো বছর আগ থেকে। এটা লেখা আছে তোমার এলাকার ফাজিল কামিল মাদ্রাসার হাদিস সহিহ মুসলিমের মধ্যে লেখা আছে। আমি বলছি না, বিশ্বাস করো গিলাতলার মানুষ, এটা আমার কথা নয়। তুমি এখানে আজকে ওয়াজ শুনতে এসেছো, মনে করো যা বলে জামশেদ ভাই বলে, হ্যাঁ আমি যা বলি তা আমি বলি, কিন্তু যেগুলো বলি যে আল্লাহ নবী বলেছে, যেগুলো বলি যে আল্লাহ বলেছে, এগুলো কে বলেছে? তবে শোনো গিলাতলার মানুষ, আমরা সবাই মুসলমান মুমিন নাকি মুশরিক কাফের? একটু বলি, আমরা কি মুসলমান মুমিন নাকি কাফের মুশরিক? মাইক্রোফোন মনে হয় শোনে না সবাই ক্লিয়ার, একটু সাউন্ড আর একটু কমা দিলে ভালো হতো না? বেশি সাউন্ড হলে অনেক সময় আওয়াজ ক্লিয়ার হয় না। সুন্দর আওয়াজ হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আবু হুরায়রার নাম শুনেছেন কেউ? রাদিয়াল্লাহু আনহু। এই আবু হুরায়রা কে বলতে পারেন? একজন হাদিস বর্ণনাকারী সাহাবী, রাসূলের সঙ্গী সাল্লাল্লাহু। তাহলে আবু হুরায়রা কে? রাসূলের সঙ্গী। কার সঙ্গী? সুবহানাল্লাহ, ভাবা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী, মানে একসাথে হাঁটতে চলতে, সুবহানাল্লাহ, উঠতে বসতে। আহ, এই যে কথাগুলো জামশেদ মজুমদার আপনাকে শোনাচ্ছে, আপনি শুনতেছেন, এই কথাগুলো আবু হুরায়রা নিজ কানে শুনেছে। বলেছে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু। তাহলে মুসলমানের একটা পরিচয় আমরা নেব, কেমন? একটা পেপার পাইছি, এটা ছিঁড়লে কি কারো অসুবিধা হবে? ছিঁড়লাম। আমরা এখন তর্কের খাতিরে ধরে নিলাম এই একটা মানুষ যে হচ্ছে কাফের এবং মুশরিক, এই একটা মানুষ যে হচ্ছে মুমিন এবং মুসলমান। তাহলে আমরা পাইলাম, তাহলে এ হচ্ছে মুমিন মুসলমান, এ হচ্ছে, আমার সাথে একটু কথা বলতে পারবেন? এ হচ্ছে মুমিন মুসলমান ডান হাতেরটা, এ বাম হাতেরটা হচ্ছে কাফের মুশরিক। তাহলে এটা কি আর এটা কি? কাফের মুশরিক। আচ্ছা, এখন দুজন হচ্ছে মানুষ, দুজন কি মানুষ। এবারে আসেন, এখন কেউ বলতে পারে কোনটা কাফের কোনটা মুশরিক কোনটা মুমিন, বলা যায়? এখন এটা খুঁজে বের করতে হবে না? কিভাবে বের করবেন? বুঝাইতে পারিনি, আরো সুন্দর করে বুঝাই। এখানে অনেকগুলো কাগজ না, এই প্রত্যেকটাকে একটা মানুষ ধরলাম। আচ্ছা ওঠেন সবাই, একটু ওঠেন, চার পাঁচজন ওঠেন। মাইকটা দেন তো আমাকে, মাইকটা, এই মাইকটা কই?
এটা শোনা যায়? আচ্ছা এদিকে সবাই এদিকে আসো। কি গিলাতলার মানুষ বিরক্ত হচ্ছে? ওয়াল্লাহি আমি আজকে এখানে নিজের সুনাম অর্জন করতে আসিনি, আমি এসেছি তুমি মুসলমান, তুমি মুমিন, তুমি শিরিক করিও না। শিরিক কত বড় ভয়াবহ অন্যায় সেটা আমি তোমাকে পড়ে শোনাবো আল্লাহ। এদিকে আসো সবাই, যাতে ভিজিবল হয়। আমরা এখানে কয়জন আছি এখন? দুই, এদিকে সবাই ক্লোজ ক্লোজ ক্লোজ। ধরে নেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছে, ঠিক না? মানুষ মুসলমান কার দাওয়াত হয়েছে? আল্লাহ রাসূলের। এর আগে মানুষ শিরিক করতো, কি করতো? মুশরিক ছিল, আল্লাহর সাথে অংশীদারিত্ব করতো, যেটা আল্লাহ ক্ষমা করবে না এই অপরাধ করে মরে গেলে। আল্লাহ নবী দাওয়াত দেওয়ার পরে এবার আমরা ধরে নিলাম যে কিছু মানুষ আমাদের মধ্যে আমরা মুসলমান হলাম, কিছু মানুষ আমরা আল্লাহ নবীকে বিশ্বাস করলাম না, কোরআনকে বিশ্বাস করলাম না। তাহলে আমরা কাফের, মুশরিক এবং মুমিন সবাই কি একই দুনিয়াতে থাকি নাকি আলাদা আলাদা দুনিয়াতে? এবার আসো, মিক্স হোক, মিক্স হোক, ঘুরো সবাই একটু ঘুরো, হাঁটো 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 ঘুরো, হাঁটো হাঁটো ঘুরো, ঘুরছো ঘুরছো। তাহলে এবার আমরা মানুষ, আমাদের জমিন কয়টা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কি একই জমিনে বসবাস করে নাকি আলাদা আলাদা জমিন? তাহলে আর এগুলো মুসলমানের হাত দুটা, হিন্দুর কি তিনটা, খ্রিস্টানের মনে চারটে, নাক মুসলমানের কটা, অন্যদের কটা? কি কোন একটা? তাহলে তো বোঝা যাবে না মুসলমানকে, সব দিকে সেম না? হাত, নাক, মুখ, চুল, দাঁত সব সেম না? সুবহানাল্লাহ। তাহলে এবার মুসলমান কেমনে বোঝা? ধরেন ধরে নিলাম এই সবগুলো মানুষ, এখান থেকে মুসলমান বাড়ি করতে হবে, মুমিন বাড়ি করতে হবে, মুশরিক বাড়ি করতে হবে, কেমনে কেমনে কেমনে? আচ্ছা আবার একটু ঘুরে, এই সবাই মুমিন মুসলমান, জমিন তো একটা, এই যে মার্কেটে বাজার যায়, হিন্দুরা যায় না? যায়, মুসলমান যায়নি, এ সবাই মিক্স হয়ে গেছে না? বসো এবার বুঝাচ্ছি। জাযাকুমুল্লাহ খাইর, কষ্ট দিলাম তোমাদেরকে। এইবার এখান থেকে মুসলমান মুমিন কেমনে বাইর করবো কোন? সব তো মানুষ, দুই হাত, দুই পা, দুই চোখ, সবাই খুনি না? সবাই কি জায়গায় খুনি? সবাই কি জায়গায় জেনা করে? এখানে যত মানুষ আছে সবাই মদ খান, আজকে সবাই মারামারি করে আসছেন, সবাই চুরি করে আসছেন। ওমা, তার মানে একজন দুজন, শতকরা একজন দুজন না? কি কোন? কেউ তার মা বাপের ঘুষায় আসছেন? হিন্দু মনে ঘুষায় না, হিন্দু লোক মনে মা বাপ খাওয়ায় না, খালি মুসলমানে খাওয়ায় না, হিন্দুও খাওয়ায়। কি কোন? আর মুসলমান না খাওয়ায়, কারণ আল্লাহ বলছে, তাহলে হিন্দু লোকও খাওয়ায় না। তার মানে মোটামুটি প্রায় কাজ সেম। এই কাজ দিয়ে মুসলমান আর হিন্দু বের করা যাবে না, এই কাজ দিয়ে মুশরিক আর মুমিন বের করা যাবে না। কারণ ভালো কথা মুমিনও বলে, মুশরিকও বলে, ভালো কাজ মুমিনও করে, মুশরিকও করে, অন্যায় কাজ থেকে দূরে মুমিনও থাকে, মুশরিকও থাকে। এইবার তাহলে মুমিন কোনটা মুশরিক কোনটা বুঝা কেমনে? এইবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কতশো বছর আগে বলেছে? সাড়ে চোদ্দশো বছর আগে। কতশো বছর আগে? আচ্ছা, একই জামশেদ মজুমদারের কথা বলতেছে নাকি আবু হুরায়রা বলবে? তাহলে জামশেদ মজুমদার কি বলতেছে নাকি পড়ে শোনাচ্ছে? গিলাতলার মানুষ তোমরা রাজি আছো শুনবা? তোমরা কি চাও এই যে এখানে কাফের, মুশরিক এবং মুসলমান কোনটা বেরিয়ে আসুক? চাও? নিজের পরিচয় পেতে চাও? হাত তোলো কারা কারা নিজের পরিচয় পেতে চাও?
ঠিক আছে, তোমাদের পরিচয় তোমরা পেতে চাও? শোনো, আমি জামশেদ মজুমদার বলছি, তুমি যত কিছুই করো তোমার পরিচয় হচ্ছে এইটা। তুমি যত দান সদাকা হজ করো, এভাবে তুমি মুসলমান মুমিন বেরিয়ে আসবে না। কারণ দান সদাকা, এমন অনেক খ্রিস্টান আছে, খ্রিস্টানরা আমেরিকা যে আমাদের দেশে ত্রাণ পাড়ায়, ওরা কি মুসলমান? ওই ফ্রান্স অমুক তমুকে ত্রাণ পাড়ায়, এরা কি মুসলমান? তো তাহলে ভালো সহযোগিতা দান সদাকা অনেকেই করে, হয়তো কেউ বলতেছে চ্যারিটি, কেউ বলতেছে সদাকা, ঠিক না? এবার দেখো, গিলাতলার মানুষ, গিলাতলার মানুষ, ওয়াল্লাহি এক বুক ভরা ভালোবাসা দিয়ে বলছি, ঘৃণা করে নয়। তোমাকে কাফের বলতে আসিনি এখানে, মুশরিক বলতে আসিনি, তোমাকে বলতে এসেছি নিজের পরিচয়টা জানো আর নিজের পরিচয়টাকে বহাল রাখো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা বলছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা বলতে শুনেছে, আল্লাহর নবী বলছে, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। সরি, আমি অন্য একটা হাদিস পড়তেছিলাম, দুঃখিত, এটা পড়ি। আন সাঈদ ইবনে সাঈদ ইবনে আল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু। তাহলে সাঈদ ইবনে আল মুসাইয়িব একজন সাহাবী, সাঈদ ইবনে মুসাইয়িব একজন কি? আল্লাহর নবীর সঙ্গী। তো আন সাঈদ ইবনে আল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহর নবী বলেছে, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন, আল্লাহর নবী বলেছে নিশ্চয়ই মুহাম্মদ এবং মুহাম্মদীরা, ওয়া বাইনাল মুনাফিকিন এবং মুনাফিক মিথ্যুকরা, যারা মুখে একটা বলে অন্তরে আরেকটা রাখে, শুহুদুল ইশাই ওয়াস সুবহ, যেই লোকে ফজর থেকে ঈশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওইটা হচ্ছে বাইনানা মানে মুহাম্মদি মুসলমান মুমিন। আর যেটা ফজর থেকে ঈশা পর্যন্ত দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত ফরজ নামাজ পড়ে না, সেটা হইলো মুনাফিক মিথ্যুক। একথা কে বলেছে? আল্লাহর নবী বলেছে সাল্লাল্লাহু। এই হাদিসটা বর্ণনা হচ্ছে সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে। আচ্ছা, আরেকটু সহজ করে দেই, আরেকটু সহজ করে দেবো। রাগ করতেছেন দেখছেন, আমি বলছি না রাগ করবেন, ওয়াল্লাহি স্বাভাবিক। এখানে এইখানে বসে থাকা আশি জনের বিরুদ্ধে যাচ্ছে, অনেকে ঈশান নামাজই পড়ে নাই, ওয়াজে আসছে। তো তাহলে আমি মনে হয় এখন বলছি যে ঈশান নামাজ কেন পড়েন নাই, ওয়াজে আসেন, এরকম বলছি নাকি এখানে কথা বলতেছি যাতে ফজর থেকে নামাজ শুরু করেন, কোনটা? আচ্ছা, নামাজ কি ফজর থেকে শুরু করতে হবে নাকি এখান থেকে উঠে গিয়ে বাড়িতে যেয়ে সবার আগে ঈশান নামাজ পড়তে হবে, কোনটা? এটা তো স্কুল না যে আজকে ছুটি হয়ে গেছে।
এটা তো স্কুল নয় আমার ভাইয়েরা, যে আজকে ছুটি হয়ে গেছে কালকে থেকে যাবেন। এটা নামাজ। যখনই আপনি ভুল বুঝতে পেরেছেন তখন ওযু করে দুই রাকাত পড়ে ফেলবেন নফল। এরপরে ঈশান নামাজের টাইম আছে, ঈশান নামাজ পড়ে বলবেন আল্লাহ আমি জানতাম না, আমি ভেবেছি মানুষ যাকাত না দিলে গুনাহগার হয়, মানুষ জানা করলে গুনাহগার হয়, আমি ভেবেছি মানুষ মারামারি করলে গুনাহগার হয়, মা বাবার সাথে অন্যায় করলে গুনাহগার হয়, কিন্তু কাফের হয় না, মুশরিক হয় না। আমি জানতাম না যে নামাজ না পড়লে মানুষ কাফের মুশরিক হয়ে যায়, আমি জানতাম না। আল্লাহ আমাকে ক্ষমা করো, বলুন আমিন। শুনুন, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল, তাহলে একটু আগে বলেছি এগুলো সব কি মানুষ? সব কি? এই মানুষের মধ্যে কিছু মানুষ ঈমান আনছে, যেমন আল্লাহ বলতেছে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম মুমিন ওয়া মিনকুম কাফির, তিনি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, তোমাদের মধ্যে কিছু লোক ঈমান আনে মুমিন হয়, কিছু লোক অস্বীকার করে কুফরি কাফের হয়। বুঝে আসছে? তাহলে সৃষ্টি কে করেছে? তাহলে মুমিন মুশরিক বের হওয়া উচিত কিনা? নাকি দাড়ি টুপি থাকলে মুমিন হয়ে গেছে, নাকি মুসলমানের পোলা হইলে মুমিন হয়ে গেছে? তাহলে আমার গিলাতলাবাসী তোমাদের উদ্দেশ্যে বলি, নূহ আলাইহিস সালাম আল্লাহর একজন প্রিয় বান্দা এবং নবী, ওনার ছেলে তো মুমিন হলো না। তাহলে বাপ মুসলমান হলে ছেলে মুসলমান জরুরি? দাড়ি টুপি কি ইসলামের পরিচয়? দাড়ি টুপি কি ইসলামের পরিচয়? ইসলামের পরিচয় কি বাপ মুসলমান হওয়া? ইসলামের পরিচয় কি মুসলমান সমাজে বসবাস করা? তাহলে ইসলামের পরিচয় কি কে দেবে? মুহাম্মদ সাল্লাল্লাহু। শোনো গিলাতলাবাসী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না বাইনার রাজুল। এবার দেখেন এগুলো সব মানুষ, এগুলো সব কি? সব কি? সব মানুষ। ওকে, এবার আল্লাহ নবী বলতেছে, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী বলতেছে যে নিশ্চয়ই একজন ব্যক্তি, কয়জন ব্যক্তি? একজন ব্যক্তি। ইন্না বাইনার রাজুল, নিশ্চয় ব্যক্তির মধ্যে, একজন ব্যক্তির মধ্যে, ও বাইনা শিরিক, তাহলে এটা মানুষ। আল্লাহ নবী বলতেছে একজন ব্যক্তি আর শিরিক, তাহলে দুইজন, দুইটা হলো। ওকে, কয়টা হলো? তাহলে এই হলো একজন মানুষ ব্যক্তি, আর এটা হলো শিরিক। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল কুফুর, এবং এই কুফুরি। তাহলে একজন মানুষ, কয়জন মানুষ? আর শিরিক, আর কি? এবং কুফুরি। তাহলে দুইটা অন্যায়, কয়টা অন্যায়? কয়টা অন্যায়? কয়টা অন্যায়? আর মানুষ কয়জন? আল্লাহ নবী বলতেছে যে ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারাকুস সালাহ। ও আমার উম্মতরা, এই একজন মানুষ, এই শিরিক আর এই কাফের, এই দুটার মধ্যে, এই মানুষটার মধ্যে, এই কুফর আর শিরিকের মধ্যে পার্থক্য হচ্ছে সলা। যে নামাজ পড়ছে সে মুশরিক নয়, কাফের নয়। যে নামাজ পড়েনি সে মুশরিক ও কাফেরও। আমি বলিনি, এখন আমার উপর রাগ করিয়েন না। কথা জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে। এই গিলাতলায় কি কোনো ফাজিল কামিল মাদ্রাসা নাই?
তো যান না, একটু পড়ে দেখেন না, হাদিসটা তো ইবনে মাজায় রয়েছে, হাদিসটা ইবনে মাজায় আছে। যান, আপনার মুহাদ্দিস আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তিনি তিনি নিজেকে নিয়োজিত রেখেছে, আপনারা ইসলাম শিখবেন ওনার থেকে, তিনি এই কাজের জন্যই মুহাদ্দিস। আপনি যান, বলেন সেই সুদূর চট্টগ্রাম থেকে চার পাঁচশো কিলোমিটার পাড়ি দিয়ে একটা ছেলে আসলো। ছেলে এসে বলল, সাড়ে চোদ্দশো বছর পূর্বে নাকি আল্লাহ নবী বলেছে, এই সবগুলা মানুষ যখন একাকার হয়ে যাবে, নাক মুখ চুল দাড়ি দাঁত হাত পা চোখ পেট মাথা সব যখন একরকম এক জায়গায় বসবাস করবে, তখন নাকি মুসলমান আর কাফের চিনতে পারবে মানুষ, যেটা নামাজ পড়ে ওইটা মুমিন, ওইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ওইটা ইসলামের মুসলিম, আর যেটা নামাজ পড়ে না ওটা নাকি নবীর উম্মত না, ওটা নাকি কাফের, ওটা নাকি মুশরিক। তো মুশরিক আর মুসলমান।